বিএনপির ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করে সারা বাংলাদেশে সন্ত্রাসমুক্ত ছাত্র রাজনীতির ইতিহাস, বিএনপির ইতিহাস, বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের মাধ্যমে দেশের উন্নয়ন করার ইতিহাস, বিএনপির ইতিহাস, কৃষক এবং কৃষির উন্নয়ন করে দেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করার ইতিহাস, বিএনপির ইতিহাস, মানুষের ভোটের অধিকার, মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠা করার ইতিহাস। যে ইতিহাস সৃষ্টি করেছেন, প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্র দিয়ে, মানুষের কথা বলার অধিকার দিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে, কৃষি বিপ্লব করে, কৃষি উন্নয়ন করে বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ একটি দেশ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। তার ধারাবাহিকতায় নয় বছর সংগ্রাম করে যিনি আবার স্বৈরাচারের হাত থেকে রক্ষা, দেশকে রক্ষা করে আবার দেশে গণতন্ত্র দিয়েছিলেন, দেশে মানুষের ভোটের অধিকার দিয়েছিলেন, কথা বলার অধিকার দিয়েছিলেন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় নেত্রী, দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া। তার ধারাবাহিকতায় যখন ফৈরুদ ফখরুদ্দিন মঈনুদ্দিন এই দেশে গণতন্ত্র ধ্বংস করে পাতানো নির্বাচন আওয়ামী লীগের ক্ষমতা এনে চোদ্দ আঠারো চব্বিশে গণতন্ত্র ধ্বংস করে, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়ন, বেগম খালেদা জিয়ার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য উনিশ দফার কর্মসূচি ভিশন টোয়েন্টি থার্টিকে সামনে রেখে, একত্রিশ দফাকে সামনে রেখে রাষ্ট্র কাঠামো সংস্কারে দুই হাজার তেইশ সালের তেইশ সালের তেরোই জুলাই যিনি ঘোষণা করেছিলেন একত্রিশ দফার কর্মসূচি, যার আলোকে সকল দলকে একত্রিত করে, সকল নেতা কর্মী একত্রিত করে একটি স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছি জুলাই বিপ্লবের মাধ্যমে। আজকে বাংলাদেশে একটি এক বাংলাদেশে যারা ক্ষমতা আছে, আমরা দাবি করছি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সুষ্ঠু সুন্দর নির্বাচন, যে নির্বাচনে মানুষ ভোট দিতে পারবে, মানুষ যতবার ভোট দিতে পেরেছে বিএনপিকে ক্ষমতায় এনেছে, বিএনপি দেশের কাজ করেছে, শহীদ জিয়া কাজ করেছে, বেগম জিয়া কাজ করেছে। আগামী দিনে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের মানুষের স্বপ্ন, এই দেশকে সুজলা সফল করার জন্য যিনি কাজ করেন, আমাদের আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান আমাদের বাংলাদেশের মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতা যে সেই সকল স্বপ্ন বাস্তবায়ন করবেন, তার জন্য আমাদেরকে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মীকে সকল ষড়যন্ত্র ঊর্ধ্বে থেকে, দেশের মধ্যে যত ষড়যন্ত্র হোক সকল ষড়যন্ত্র ঊর্ধ্বে আমাদেরকে সজাগ থেকে সতেরো বছর যেভাবে আমরা রাস্তায় ছিলাম সেইভাবে রাস্তায় থেকে আমরা যেন ভোটের মাধ্যমে আবার দেশে গণতন্ত্র আনতে পারি, দেশে যেন গণতান্ত্রিক সরকার আসে, যে যেন ভোটের সরকার আসে, যারা দেশ পরিচালনা করবে। আমরা মনে করি আগামী দিনে বিএনপি সেই সুযোগ আসবে, আপনারা সেই কাজ করবেন। বিএনপি সারা বাংলাদেশের মতো এই ঠাকুরগাঁয় আমাদের সুযোগ্য মহাসচিব বাড়ি ঠাকুরগাঁও তিনটা আসন বিএনপি হবে আগামী দিনে ঠাকুরগাঁ ধানের শীষের ঘাটে, মির্জা আলমগীর স্যারের ঘাটে ইনশাআল্লাহ আগামী ইলেকশনে আপনারা সেই সেই কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একটি দফার আলোকে তিনি দেশ পরিচালনা করবেন। আমাদের আগামী দিনের দেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, ঠাকুরগাঁ বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।